সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। আর এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধু একদিন বসে, শুধু রবিবার বসে। আজ রবিবার ১২ই ডিসেম্বর ২০২১। তো আমরা যে সময় প্রতিবেদনটি তৈরি করছি এ সময় বাজে প্রায় ১:৩০ পার হয়ে গেছে আর কি। আমরা একটু দেরি করে আজকে বাজারে ঢুকছি এবং দেরি করে প্রতিবেদনগুলো তৈরি করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে ২৫ থেকে ৩৫ হাজারের যে সারগুলো বিক্রি হচ্ছে, এটা তো দামটা কেমন যাচ্ছে আজকে এখান থেকে। আর এই হাটটি ১১টা থেকে শুরু করে প্রায় ৩টা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে আর কি। তো এখান থেকে শুরু করব। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত দাম চাইলেন ভাই?
জোড়া চাইছে ৭৬।
৭৬। এই যে এইটা আর এইটা ৭৬,০০০ টাকা জোড়া চাওয়া। আচ্ছা, আমরা একটু দেখাই সাইজ দুইটা। এখন পর্যন্ত কত গেছে ভাইজান?
৬৯ পর্যন্ত।
৬৯ পর্যন্ত। আপনার টার্গেট কেমন লাস্ট? ৭০ পার হইতে হবে। এই যে এইটি এবং এই যে এইটি ৭০,০০০ টাকা পার হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কতদিন করে হতে পারে চাচা? ১.৫ বছর করে। মানে কুরবানিতে দাঁতবে না? দাঁতবে না, না? আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কত দাম চাইলেন? ৩৩। কত বলছে ভাই? ৩০। ৩৩ চাওয়া, ৩০ বলে। কেমন টার্গেট সর্বশেষ চিন্তা ভাবনা? মানে ৩০ থেকে আর ৫০০ ১,০০০ সামনে যেতে হবে। এই যে দেখায় ৩০ থেকে ৫০০ ১,০০০ বেশি হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু দেখি আপনাদের এই যে পাশে একটা সাদা দেখছি, আমরা এই সাদার একটু তথ্য দিব। ভাইজান এটা কত চাইলেন? ৩৩। কত কি বলে ভাইয়া? ৭-৮, মানে ২৭-২৮। লাস্ট টার্গেট ভাইজান কত? ৯ হলে, মানে ২৯ হলে। দেখছেন কালারটা কিন্তু সাদা, যার ফলে কিন্তু একটু রেটটা কম। একটা গরুর কালারেই কিন্তু ২ থেকে ৩ হাজার টাকা ডিফারেন্স করে আর কি। এখানে একটা দাম দর চলছে। চাচা কত বললেন? কত কত বললেন?
কি সমস্যা? ৩০,০০০ বলতে ভাইয়া।
কত কত দাম তো চলতেছে ভাই?
30,000 বলতেছে ভাই, দাম চাইছি লাস্ট 2,000।
ও ৩০ আর ৩২। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই গরু বেশ মোটামুটি সুন্দর।
গরু ভালো।
৩০ এবং ৩২, মানে খুব ভালো বলা যাবে না, মোটামুটি আর কি, দামের মধ্যে বেশ সুন্দর আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান আপনারটা কত দাম চাইলেন? ৩২। কত কি বলে ভাইয়া?
২৮। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ৩০ হলে। আচ্ছা আচ্ছা, এখন কি একটু কি দামটা বাড়ছে? মানে আজ থেকে ১৫-২০ দিন আগ থেকে একটু দাম বাড়ছে না এরকমই গেছে?
আরো কমে গেছে, নিচে নামে গেছে,
কমে গেছে আরো। আচ্ছা আচ্ছা, আজকে তো দেখছি আমদানি ভালো এবং বেচা কেনাও হয়েছে ভালো,
গরু নামছে, তবে এই কারণে একটু দামটা কমে গেছে।
একটু দামটা কমে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া ভালো আছেন?
আল্লাহ রাখি ভাই।
কত যাচ্ছেন ভাই আপনারটা?
36।
৩৬। কত কি বলে? ৩২ বলে, ৩৬ চাওয়া। কত হলে ছাড়বেন বলেন তো? ৩ ৩.৫, মানে ৩৩ ৩.৫ ৩৩। আচ্ছা, এই যে ৩৩ ৩.৫ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। সাইজটা বেশ সুন্দর। আনুমানিক বয়স ১ বছর পার হবে না? ১ বছর পার হবে অবশ্যই, ১.৫ বছরের মতো। ভাই এটা কত যাচ্ছিলেন? ৩৫। কত বলছে ভাই দাম? ৩২। ৩৫ চাওয়া, ৩২ পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? ৩৩,০০০ হলে। এই যে এটি সর্বশেষ ৩৩,০০০ হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি আজকের এই হাট থেকে আর কি। নেকমরদ হাটে অবস্থান করছি আমরা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম?
32।
৩২। কত বললো? কত?
28.5 বলতেছে,
২৮.৫ বলে, ৩২,০০০ টাকার চাওয়া। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
৯,০০০।
৯,০০০, মানে ২৯। এই যে সর্বশেষ ২৯,০০০ টাকা দিতে হবে এই যে এটি নিতে গেলে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে?
14-15 মাস।
১৪-১৫ মাস। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি আপনার। মোটামুটি দেখছেন যে আজকে কিন্তু এই যে এই সব গরুগুলো কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এ পাশে যেগুলো দেখছি এগুলোর একটু তথ্য দিব আপনাদের, সাথে থাকবেন আমাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কত চাচ্ছেন ভাই দাম?
এটা দাম চাচ্ছি 35,
৩৫। কত বলছে ভাই?
28।
২৮। টার্গেট বিক্রি টার্গেট
ওইটা টার্গেট
৩৫ই? ২৯। ও আচ্ছা আচ্ছা, ২৯ হলে বিকাবে। এই দেখে সর্বশেষ ২৯,০০০ হলেই বিক্রি হবে।
কাল আমবাড়ি ওই
আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই দাম? 30। কত বলছে ভাই? কত বললো? 26। 30 চাওয়া, 26 বলে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। কেমন চিন্তা ভাবনা কেমন করছেন, কত হলে ছাড়বেন লাস্ট? 28,000 হলে বিক্রি হবে। সর্বশেষ 28,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এ পাশে একটা দেখছি কালো রঙের। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত চাচ্ছেন এটা? কত?
দাম চাচ্ছি 35,
35। এই যে চাওয়া দাম 35। এখন পর্যন্ত কত বলছে ভাই?
ওই 31.5 32।
31.5 32। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
32,000 হইলে 6,000 200 কম বেশ এইরকম আর
32-এর মধ্যে হলে বিক্রি হয়ে যাবে। সর্বশেষ 32। আচ্ছা আচ্ছা, যে আমরা একটা দেখানোর চেষ্টা করি।
আমি হয়তো 32 আপনার কাছে কিনে নিলাম।
কি মানে 32-এ আপনি নিলেন?
হ্যাঁ, 32 আমি না, আমি 32-এ নিলাম।
আপনি নিলে 32,500 নিব।
না, আপনি না 32,000ই দিতে চাইলেন, আবার ফের বাড়াচ্ছেন কেন?
মানে বলতেছে ওইটা এখন দিলে তো আমি মনে করেন অন্য জায়গায় হয়ে যাবে।
না, আপনি তো আমাকে বললেন 32-এ বিক্রি করবেন।
32 কিন্তু বলতেছে আমাকে, আপনি 500 দেন।
হ্যাঁ,
না, আমি 32 আপনার কাছে কিনে নিলাম।
আচ্ছা দেন,
32 দিয়ে দিলেন।
দিলাম যান।
আচ্ছা আচ্ছা, 32-এ নিলেন, কোনো দাম দর নাই, উনি যা লাস্ট বললো সেটাই।
এখন বলতেছে
হ্যাঁ, তাই আমি নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বিক্রি করেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এটা বিক্রি হয়ে গেছে 32-এ। আমরা একটু দেখি যে এ পাশে যাব, এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এইগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? 30। কত বলছে? কত? 27, 28। লাস্ট টার্গেট চাচা কত হলে ছাড়বেন? 28.5 হলে। এর নিচে দিবেন না আর? এই যে সর্বশেষ 28.5, এর নিচে আর বিক্রি হবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ভাইজান এটা কত চাচ্ছেন?
27
27। কত বলে ভাই?
25
25। লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
26 হলে বেঁচে দেবো।
26 হলে। 26-এর নিচে দেওয়া যাবে না? না, লাস্ট 26,000 হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে। নেকমরদ হাটে আজকে বাজারের শেষের দিকে অবস্থান করছি। বাজারের শেষের দিকে বলা যাবে না, জমজমাট বাজার চলছে, কিন্তু সময় শেষের দিকে, মানে এখন 1:30 পার হয়ে গেছে, 1:45 মতো বাজে এরকম সময় আর কি। ভাইয়া আপনারটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 36,
কত বলছে ভাই?
33,
33, 34। লাস্ট টার্গেট
35-এর উপর হলে বিক্রি করে
35-এর উপরে, মানে 35-এর নিচে কোনো দেওয়া যাবে না, মানে সর্বশেষ 35 হলেই ছাড়বেন না?
এই
আচ্ছা আচ্ছা, 35। আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট 35। ভাইজান ভালো আছেন?
ভালো।
এটা কত চাইলেন ভাইয়া?
দাম চাইলাম 38,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
বুঝলাম না।
সর্বোচ্চ কত পর্যন্ত বলছে?
দাম 5,000 পর্যন্ত,
5,000, মানে 35, 35 পর্যন্ত বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
৬,০০০ মানে ৩৬। এই যেটা লাস্ট ৩৬,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
তোমার গল্প করছো তো।